আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে বৃদ্ধ মানুষ দুইটি বস্তুর ব্যাপারে সবসময় জুয়ান থাকে। শরীরটা কিন্তু বৃদ্ধ হয়ে যায়, কিন্তু তাদের অন্তরটা জুয়ান থাকে। একটি হলো দুনিয়ার মহাব্বত, মালের মহাব্বত, সম্পদের মহাব্বত। ওনার যত বৃদ্ধ হয়ে যাবে কিন্তু মহব্বত মালের কিন্তু কমবে না। আরেকটি ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে লম্বা আশা, লম্বা আশা। যে মানুষ যত বৃদ্ধ হবে, বুড়া হবে, যে উনি যদি 10 বছর 5 বছর বাঁচে তো আশা করবে কিন্তু 50 বছরের। সেজন্য আল্লাহ রাসূল বলছেন যে বৃদ্ধ মানুষের দুইটি বস্তু জুয়ানি থাকে, একটি হলো দুনিয়ার মহাব্বত আর একটি হলো লম্বা আশা।